নতুন সংবিধানের দাবিতে আমরা জড়ো হব ৩রা আগস্ট শহীদ মিনারে। এই অভ্যুত্থানে, এই বিপ্লবে নরসিংদীর ছাত্র জনতা নেমে এসেছিল একটি নতুন বাংলাদেশের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য। এক বছর পরেও আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় একই দাবি নিয়ে নেমেছি। আমরা দেখেছি এক বছরে নানা ষড়যন্ত্র হয়েছে, নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে দেওয়া হয়নি, নতুন সংবিধানকে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি, ফ্যাসিস্টের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে দেওয়া হয়নি, আমাদের ঘোষণাপত্র দেওয়া হয় নাই। আমরা এই কিছুই বলি নাই, আমরা কোনো দাবি থেকেই সরে আসি নাই। আমরা সংগঠিত হচ্ছি, আমরা সংগঠিত হয়ে আবারও আপনাদের এই দাবি আদায় করে ছাড়বো। আমরা ৩রা আগস্ট শহীদ মিনারে জড়ো হব। শুধু নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুরবাসী আসলেই ঢাকা ভরাট হয়ে যাবে। প্রিয় নরসিংদীবাসী, আমরা আপনাদের নরসিংদী এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চাই। নরসিংদীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করুন, গণ অভ্যুত্থানের অন্যতম শক্তিশালী দুর্গ হিসেবে নরসিংদীকে গড়ে তুলুন। ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে এবং সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা যেভাবে সফল হয়েছে, যেভাবে জনস্রোত নেমে এসেছে, নানা ষড়যন্ত্র, নানা হামলা আক্রমণের মাধ্যমে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনাদের জন্য, এই বিপ্লবী ছাত্র জনতার জন্য, সাধারণ মানুষের জন্য আমরা এই জুলাই পদযাত্রা সফল করতে পেরেছি। আপনাদেরকে এ কারণে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি ৫ মাসের মাথায় যে অভূতপূর্ব জনসাড়া ফেলেছে, ইনশাল্লাহ আগামীর সংসদে, আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে, নরসিংদীবাসীর জয় জয়কার হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আরেকটি কথা বলতে চাই প্রিয় নরসিংদীবাসী, আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে এবং এই দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে। আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। গণ অভ্যুত্থানকে শক্তিশালী করতে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছে। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এই সকল ষড়যন্ত্রকে আপনারা রুখে দিবেন। গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে নরসিংদীবাসী রুখে দিবে।
ইনশাল্লাহ বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা জড়ো হব 3রা আগস্ট শহীদ মিনারে এবং শহীদ মিনার থেকে বাংলাদেশের নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা হবে। সেই ঘোষণার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ncp জিন্দাবাদ।
ncp জিন্দাবাদ।